নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও একটি সরলরেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত আমরা কিভাবে করব সেইটাই দেখানো হবে। চলুন শুরু করা যাক। প্রথমেই যদি আমি একটা ছ সেন্টিমিটার, আমি এখানে পাঁচ সেন্টিমিটারও নিতে পারতাম, কিন্তু ছ সেন্টিমিটারে সমকোণে সমদ্বিখণ্ডিত করতে করে পরে আপনাদেরকে স্কেলে মাপটা দেখাতে খুব সুবিধা হবে, তাই জন্যই আমি এখানে ছ সেন্টিমিটার নিলাম। কেন কি ছয়কে আমরা যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার আসবে, সেটা আমাদেরকে মাপে নিতেও সুবিধা হবে। একটা সরলরেখা এটা হয়ে গেল ছ সেন্টিমিটারের সরলরেখা। এবার একে যদি আমরা সমকোণে সমদ্বিখণ্ডিত করি তার জন্য ফার্স্টেই আমাদেরকে কি করতে হবে, একটা কাটা কম্পাস চাই। এবার অর্ধেক হয় মোটামুটি আমরা আন্দাজে যদি দেখি অর্ধেক হয় এই সরলরেখার অর্ধেক দাঁড়ায় এইখানে, তো এই, এই অর্ধেকের থেকে সামান্য বেশি আমাদেরকে নিতে হবে। সামান্য বেশি নিলে তাতে আমাদের কাটাকাটিটা করতে সুবিধা হবে। কাটাকাটি বলতে এখানে আমি একটা বৃত্তচাপ আঁকবো দুদিকেই, এই সরলরেখার উপর নিচে দুদিকেই। এইটি হয়ে গেল একটি সরলরেখাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করা। এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল আমি যদি চাঁদা দিয়ে মেপে দেখি সেটা সবসময় সমকোণ পাবো আমি, বা নব্বই ডিগ্রি পাবো। সেটা আমি চাঁদা দিয়েও মাপ করে দেখতে পারি। এই হলো চাঁদা, চাঁদা দিয়ে যদি আমি বসাই তাহলে দেখুন এই লাইন কিন্তু স্ট্রেট যাচ্ছে নব্বই ডিগ্রি। আবার যদি আমি স্কেল দিয়ে মেপে দেখি, তো স্কেল দিয়ে যদি আমি মেপে দেখি তাহলে এই দেখুন চার থেকে তিন মানে সাত, আবার সাত থেকে তিন মানে দশ, মানে সমদ্বিখণ্ডিতটাও আমার ঠিকঠাকভাবে হয়েছে।